বাংলাদেশ দুই ভাগে বিভক্ত, অর্ধেক পাকিস্তান, অর্ধেক বাংলাদেশ। কেউ কেউ বলছে এই বাংলাদেশকে দুই ভাগ করে ভারত এবং পাকিস্তানে দিয়ে দাও। যদিও এটা সার্কাজম, মজা করেই বলছে, তো বিষয়টা কিন্তু খুবই সিরিয়াস। সিরিয়াস কেমন? একটা দল ভারতকে দেখতেই পাচ্ছে না, যদিও না দেখার পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে। সীমান্ত হত্যা, তাদের যে বাংলাদেশে রাজনৈতিক প্রভাব, সরকার বা নির্বাচনে তাদের যে প্রভাব। কিছুদিন আগে জাতীয় পার্টিকে নিয়ে গেল এবং বলল আপনারা নির্বাচনে আসুন। জিএম কাদের তার বক্তব্য শুনলেই তো বোঝা যায় যে ভারতে তিনি গিয়েছেন, কেন গিয়েছেন, যদিও তিনি ওইরকমভাবে খোলাসা করেন নাই। তো ভারত এভাবে প্রভাব রাখে। কিন্তু আবার দেখেন, ভারতকে ঘৃণা করতে গিয়ে পাকিস্তানকে আবার সেই স্পেসটা দিচ্ছে কেউ কেউ। যদিও ৭১ সালে এই পাকিস্তানের বিপক্ষে হচ্ছে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করতে হয়েছে। কেউ কেউ বলে যে ৩০ লাখ, কেউ বলে ৩ লাখ। ৩ লাখ বলতে গিয়ে শেখ মুজিব সাহেব ৩০ লাখ বলে ফেলেছেন। এটা নিয়েও কিন্তু একটা বিতর্ক আছে। কিন্তু গত ১৫-১৬ বছরে এটা নিয়ে কিন্তু খোলাসাভাবে কেউ কিছু বলে নাই। কারণ ১৫-১৬ বছর ক্ষমতায় ছিল শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা, যাকে ৫ই আগস্ট ৩৬ জুলাই বলতে পারেন, ওই দিন পালাতে বাধ্য হয়েছেন, পালাতে হয়েছে। তাও আবার কোথায়? ভারতে। তো বুঝতেই পারছেন, গত ১৫-১৬ বছর আওয়ামী লীগকে খুব সুন্দরভাবে সাপোর্ট দিয়ে গেছে ভারত, এবং হাসিনা যখন পালিয়েছে এবং ওই সেই ভারতেই পালিয়েছে। সবকিছু মিলিয়ে এই যে ভারতপন্থী অথবা পাকিস্তানপন্থী, আমার কাছে মনে হয় বাংলাদেশের জনগণকে সিদ্ধান্ত নেওয়া উচিত, Bharat Pakistan out, only for Bangladesh. Bangladeshi, নিজেদেরকে বাংলাদেশি হিসেবে পরিচিত করা, পরিচয় দেওয়া সম্মানের সহিত এটা হওয়া উচিত। হ্যাঁ, আমরা তো দিচ্ছি কাগজে কলমে বাংলাদেশি, কিন্তু আমাদেরকে আরও বেশি নিজের দেশপ্রেম বাড়াতে হবে। কারণ এন্ড অফ the day বাংলাদেশেরই ক্ষতি হচ্ছে। আপনি ভারতকে সাপোর্ট করছেন অথবা আপনি পাকিস্তানকে, ভারত বিদ্বেষী হয়ে পাকিস্তানকে সাপোর্ট দিচ্ছেন। পাকিস্তানকে ঐরকমভাবে হয়তো অনেকে সাপোর্ট করে না, কিন্তু ভারতের হয়ে কিন্তু অনেকেই কথা বলে। কেন বলে? কারণ তারা সুবিধা পায়, সুবিধা পেয়েছে, নিয়েছে, তারা সুবিধা দিয়েছে, বন্ধুরাষ্ট্র বলে তারা, তাই না? বন্ধুরাষ্ট্র যদি হয় তাহলে কেন বন্যা হয়? কেন ন্যায্য হিস্যা হয় না পানির? কেন সীমান্ত হত্যা হয়? কেন আমাদের রাজনীতিতে তারা প্রভাব ফেলে? কেন তারা আরও অনেক কিছু আছে। তো এইসব কারণে এইসব কথা। তো এন্ড অফ the day একটা কথাই বলতে চাই, নিজেকে বাংলাদেশি বলুন এবং অন্য যা আছে ডিলিট করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।